Good morning. দেখো মাসিমা আর আমি সকালবেলায় মর্নিং ওয়ার্কও হয়ে গেল, আর বামুনকুলি যাচ্ছি। অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে কষ্ট তো হচ্ছে। আজকে হচ্ছে দিদার ঘাট কাজ যেহেতু, তো ভেতরে তো একটা কষ্ট হচ্ছেই, কিন্তু করার কিছু নেই। এদের যা পালন হচ্ছিল সেটার থেকে মুক্তি হবে আর কি। আর কিছু খেতে পারছে না, মানে অ্যাকচুয়ালি কি জানো তো, বৌদিদের মানে এই বছরে তিনবার হলো, মানে ওই তোমার আট মাসও সরি বছর বললে ভুল হবে, আট মাস, আট মাসে তিনবার হলো। একবার বাবা প্রথমে অগ্রহায়ণ মাসে, তারপর ফাল্গুন মাসের দিকে হলো আরেকটা আমার এরকমই দিদা, মানে ওই ওইটাও দিদা এরকমই বাবার সম্পর্কে, মানে ওটা একটু সম্পর্কটা হযবরল হলো, মানে কাকিমা বলতে পারছি না, মানে বাবার সম্পর্কে বৌদি, বাট অনেক বয়স্ক, মানে আমার ঠাকুমাদের আমলেরই মানুষেরা, যেমন এই দিদা, মানে ওই এরকম বয়স্ক মানুষ উনিও ছিলেন, আর এই দিদাও বয়স্কই ছিলেন। তো সেই আর কি, এখন বোঝাতে গেলে অনেক টাইম লেগে যাবে। তো চলো যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করব আজকে দিনটা, দেখতে থাকো।
না, একেও লোকজন কম আছে। আমার মেন ভোজটা পরশু হয়ে যায় না, তাহলে তিন দিন তো বাজে থাকবে না, এখন সময় নেই।
কাল পরশু ঘুগনি হবে।
দুটো ইয়ে
তাহলে আজকের মেনুটা রিভিল কর।
ধোয়াবেরির ডাল, ভাত, শাক, মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
হুম হুম
ধোয়া বেরিয়ে যায় মাছের টক।
দুয়াবাড়ির মাছের টক। আজকের মেনুটা বাঁধাকপি চলে এসেছে। আর আমি নিজের পোশাকে চলে এসেছি, এসব ড্রেস ছাড়া কাজ করা অসুবিধা। চলো, ওই কুবের না কি বলছিলে যে কুবের ঠাকুর ঘরে তো পাতা হবে কুবের। এটা মিহিদানা হচ্ছে না জামাই? জামাই এটা কি হচ্ছে, মিহিদানা?
মিহিদানা
ও, এটা কালকের প্রস্তুতি।
পরশু,
কি কালকে মিহিদানা?
কাল পরশু দুদিনই।
এই পরশুর মিহিদানা নয়, কালকে সাধ্য তো দেয় তো, বাসি সাধ্য তো নয় তো, বাসি সাধ্য তো রস রসগোল্লা।
ওইখানে মাছ কাটা হচ্ছে।
মাছ কাটা হচ্ছে এদিকে।
পঞ্চাশ কিলো কি চল্লিশ কিলো কমপ্লিট
কমপ্লিট করে নিয়ে আসবে।
বনি মাধব উদু আসছে, ডাকবো উদুকে?
বলেন কে খাও আর কি।
উদুকে
কদিন দশ দিন ধরে পালন হচ্ছে এই যে এগুলি বাবারই পুরো একদম মানে এমন ভাবে দাঁড়িয়ে আছে, মানে কখন চানটি হবে আর আমরা খাবো।
এটা এটা তুই আমাদেরকে বললি না, তুই ওইখানে কন্টেন্ট দিচ্ছিস।
কন্টেন্ট
তাইলে ঠিক আছে, যা করবি বল নাকি, যা করবি বল।
তোরা এমন দাঁড়িয়ে আছে পুরো বুঝে যাচ্ছি, দেখ সবাই ফটো দেখ।
হুম, আমরা অনেক মাছ,
পিস গুনছি, পিস গুনছিলাম।
ও পেয়ে তোরা সত্যি পিস গুনছিস তো?
হ্যাঁ দায়িত্ব দিয়ে আছে।
দায়িত্ব দেওয়া আছে না, দায়িত্ব বিরাট পালন করছে এরা।
ও আচ্ছা, ও মনোযোগ সহকারে দায়িত্ব পালন করছে এখন।
এখন ফুচেটা অটিতে ঢুকিয়েছে
আমাদের তো বলে দেবো, ইউটিউবে চলে যাবো তোর বুদ্ধি।
যা যাক কেন, ওটার কি হয়েছে?
কি বলছিলি, কি বুদ্ধি, এ কি বুদ্ধি বলছি?
যে বলবো কি তুই বল, গ্লোবালাইজ হয়ে যাবি, একদম বিখ্যাত হয়ে যাবি যে এইরকম বুদ্ধি দিয়ে আর মারে।
তো ওই যেখানে খুশি ছাড়া।
আচ্ছা, আপনি কেজিতে কটা পিস করছেন?
দশের পিস হচ্ছে, দশের।
এটা মনে করো ইয়া আসছে ধনু জামাই মনে হয়। কটা করে পিস করেন আপনারা কেজিতে? বারোটা। আমাদের আটটা করে, ওই চোদ্দোটা করে হয়তো, এখানে আটটা বলে দিল।
বাবা দিদার কাজের মিহিদানি, মিহিদানি মিহিদানা, ও ছায়া রানী, ছায়া রানী, মিহিরানি, মিহিরানি ডান, মানে ডান নয় আর একটুই আছে না, আর একবার তোমার হবে হয়তো, প্রায় হয়ে গেল।
আয়া রানী মি রানী
কেন কি যেহেতু কাজটা মেন হচ্ছে ওই পরশু দিনকে, মানে বাসিয়াত দিনে মেন কাজ, তো কালকে ওই তুলনামূলক পরশুর থেকে তো কম, ওই জন্য মিহিদানার ডান। কালারটা বিশাল এসছে মিহিদানার। বল
কাটা দারুণ গাছ।
দেখো আমরা কি সুন্দর একদম বাড়িতে টাইম কলের জল চলে এসছে, সবাই মিলে জল ভরছি। এত বদমাইশ এগুলো না, ওরা যা কাজ করছে আমি ভিডিও করছি, আর আমরা যে কাজগুলো করছি, আমি যে কাজ করছি আমি ভিডিওটা করবো কি করে? তাই বলছি ভাইদেরকে, আমরা যে কাজগুলো করছি আমাদের একটু ভিডিও করে দেখা। গাইসরা ভাববে আমি শুধু ক্যামেরা নিয়ে ঘুরি, ক্যামেরা নিয়ে ঘুরি না, কাজ অল্প স্বল্প করি। হুম
এইটা প্রদীপটা শুধু এরকম রাখতে নাই, এরকম করে একটু গোবর দিয়ে তাহলে করছি।
না এই তো ওই তো ইয়াটা পাথর ইয়াটা আছে যে, ওইটাতে দিয়ে দাও টালিটা, টালিটার উপরে মারবে।
ওটা ছোট। হ্যাঁ, এইটা শাক রেখেছে, শাক রেখেছে যে
ও কাকিমা ছাড়ি দাও, এখানে রেখে দিচ্ছে, টালি টালিটার উপর দিয়ে দিচ্ছে, ছাড়ি দাও, ওই তো টালিটার উপর দিচ্ছে।
গোবর হ্যাঁ ওইটা দিয়ে দাও। এই হ্যাঁ আমি একটা।
হুম বাস, জ্বালা জ্বালানো হবে সেই সময়।
হ্যাঁ এইটা এইটা দিয়ে দে, এইটা কাঁচা।
সব ঘুরছি।
ওগুলো একটু কষ্ট বটে, অনেক রাস্তা তো বাঁধে পালে।
জায়গাটা আমার ওইখানটা হয়ে খুব সুবিধা হয়েছে।
ফটোটা এইদিকে দেখা, ফটোটা নামাচ্ছে, এদিকে নামাও তো, দেখো দিদা ফটোটা নামিয়ে দিচ্ছে।
আমি দিব দিবি দিব যা।
এখন তিন দিনের জন্য দিদাকে এখানে বসানো হবে,
হ্যাঁ ঠিক।
ভালো করে কাজটি হবে।
সে থালা পাতাগুলো দিব, দাও তো থালা পাতাগুলো ওদের মুড়ি দি।
মালা গাছের একটু ক্লোজে করবে তুমি, আর কি করতে দিবে? দিয়ে দিচ্ছ।
তো বস্তাটা দে তো, বাটিটা মুড়িগুলো ঢালি দিলাম, চাল বাইর দিলাম যে
কালকে রজনীগন্ধার মালা আনা হবে।
জেরিকেন দিকে এনে দিবে।
আর আজকে এত ফুল ফুটেছে, গাছের ফুলগুলো তো এদের এখন কোনো কাজে লাগছে না, ধরো পুজো পাশা নেই, তো সেই জন্য আমরা প্ল্যান করলাম যে আজকেও একটা মালা এখন দিয়ে দিই, কালকে আবার মালা তো আসবে মালা।
দিয়ে দিয়ে দে।
চলো ফাইনাল লুকটা দেখাচ্ছি।
পয়সা
হুম
এই শালা সে দিয়ে শালা চিকু ঘুরতে যত দিয়ে শালা চিকু
চলো মালা টান, দাঁড়া উঠি দাঁড়া। ও আর খুব নেশা এই ফটকার জন্য আর কি। পড়া এইবারে মনে হচ্ছে সাজবো, একটু মালা না থাকলে হয়
মা, ওইখানে একটু দাঁড়াবে এসো তো।
কেন?
টেবিলগুলো পাচ্ছি।
দেখ দেখ বড় মা কি সুন্দর সেজেছে এইবারে।
ওকে পারতে হবে না, ফোর্টি
একটু ইয়া দিলে তো বিয়া করেছে দেখ দাদুকে, আর মাঝিয়া দিবে এমনি বেকা দাও।
হুম
হাত থেকে ঢুকি নেই, হাত
বাপরে, এই টেবিলগুলো তুই সব সেট করছিস?
হয়ে গেছে।
এগুলো সেট করলি? বাহ, একাই সেট করলি এতগুলো? একাই করলি?
আরেকটা আনবে, আরেকটা আরেকটা আনতে হবে
ওরে আর একটা,
না, এদিকে তিনটা, ওদিকে তিনটা বললো।
না, চারটা করে, চারটা করে বলি।
ও চারটা করে। ওই দেখ একটা আছে তো বাবু, এই দেখ শোনা, এইদিকে একটা আছে তো, এটা সেট করে দে।
হ্যাঁ চারটা করে। আরেকটা আনো।
দেখো আমাদের চিকু বাবাটা কত কাজ করে দেখিছ, ও শুধু চঞ্চলই নয় কিন্তু এই টেবিলগুলো ও কিন্তু সব একাই সেট করলো। না গো দাদা, ও একাই সব সেট করেছে, একাই নিয়ে এসছে, আবার একাই সেটও করেছে। এই দেখো একাই করছে, দেখেছ বড় মায়ের কাজে দেখ কত সব একাই করলো,
দেখ তুই একবার,
সব একাই করেছে এগুলো সেট। দেখ কাজ করছে বড় মায়ের কাছে, সব টেবিল ওইখান থেকে আনলো, আবার একাই সেটও করছে, দেখেছিস বাবাটা?
দেখ তুই একবার।
ও একাই চঞ্চলই করে না, কাজও করে।
চকলেট দিতে ভাইকে।
দরকার নেই,
হ্যাঁ
দরকার নেই, ওখানে কাজে ব্যস্ত, বড় মায়ের কাজে ব্যস্ত।
thank you thank you. তোর জন্য একটা ছোট্ট গিফট।
ওলিয়ে ওলিয়ে পেয়েছি। দে আমি ধরি ধরি, ওইটা করে লাগে, আমি ধরি, খাবো না।
ভুলে গেছি।
কাকুর আর এবারে চুলগুলো থাকবে নাই, চুল কাটা হয়ে যাবে। দাদুর এই চুলগুলো কেলি চলে যাবে রে?
বড় মা।
বড় মা। বাঁধাকপির সবজি, আর এখানে শাক ভাজা হয়ে গেছে, এখানে ডাল। তাহলে কেমন কেমন হয়েছে রান্না বান্না? রান্না বান্না কেমন?
ও ঘুগনির থেকে উঠে যায়, ওই গুইরামপাল ঘুগনির থেকে উঠে যায়।
ভালো? কেমন রান্না বান্না কেমন হয়েছে? হ্যাঁ রে, রান্না কেমন হয়েছে? রান্না
রান্না দেখতে পাচ্ছেন
হ্যাঁ শুনছি পরিবেশন নাকি বলছে দারুণ হচ্ছে।
পরিবারে জল শাক আসছে কিন্তু জল আসছে না।
ও আচ্ছা, ঠিকই আছে, ঠিকই আছে। ঠিক আছে, আমি পিসিমণি আর এখানে মাসিমা আর বোনের বোন অন্য ঘরে খাবে, ওর খাওয়া চলবে না। আমরা তাড়াতাড়ি করে খেতে বসে আছি, কেন কি ওই ঘাটে উঠে সব চলে আসবে, তখন আবার বলছি ঘাটের ভাত হয়ে যাবে। কি হয়?
ঘাটের ভাত বটে নিয়ে আমাকে।
ঘাটের ভাত হয়ে যাবে। যা যা চান্না করে যা যা যা
খাওয়া দাওয়া করছে, ছুরিটা ভাড়া গেঞ্জি গেঞ্জি বুঝে
যা যা।
তুলি চলে যাবে জামা কাপড়গুলো।
হ্যাঁ বাঁধা বাঁধাকপি দে, দি দে, পাতায় দি দে। হুম ঠিক আছে, না দিস না, পারলে নেবো।
ব্যাস খাওয়া যাবে, খাওয়া যাবে, তারপর
হুম কতদিন পর শাক খাচ্ছি। আর এই যে
দিওয়া হয়ে গেল, তুই বসবি এবারে। রাহুল তুই বসে যাবি।
ব্যাঙ্গালোর থেকে আমাদের ব্যাঙ্গালোর থেকে আমাদের কুক এসছে। রান্না না ভালো হয় বলতে আর। বাঁধাকপিটা
বাবার মায়ের মনে হয় রাত একটা তারা দেখে নাকি
এতটুকু দিবি? হ্যাঁ বাঁধাকপি অল্প দিবি, বাস বাস বাস।
অল্প দূর।
দারুণ হয়েছে রান্নাগুলো, দারুণ। বাঁধাকপিটাই মনে হচ্ছে খাই।
আর নেবো না,
আমাদের বাস বাস
মাছটাও দারুণ। ইয়াতে মুখটা ছাড়বে
বাবা, এই ভাতটা নিয়েই ভুল করলাম।
কি বলে, যারা খায়নি দশ বারো দিন তাদের মুখ পুরো ছড়ে যাবে। হুম মাছটার সময় বলেছে না,
দারুণ হয়েছে।
দারুণ করেছে মাছের
হুম দারুণ করেছে, দারুণ।
তেল ঢেলেছি আপনি,
হুম
তেল ঢেলেছি তার শুধুই হইয়া।
তেল না ঢাললেও আবার
হুম।
না পারে না।
অনেকে করতে পারে না।